আসসালামু আলাইকুম। আমি মতলব বার্তা পত্রিকার সম্পাদক ও প্রকাশক। আজ থেকে চৌত্রিশ বছর ধরে নারায়ণগঞ্জ সহ চাঁদপুর ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট এবং ঢাকা সহ আমি এটা প্রকাশ করে আসতেছি সুনামের সাথে। তা আপনাদের সহযোগিতায় এবং সার্বিক তত্ত্বাবধানে আমি এই মতলব বার্তাটা প্রকাশ করতেছি। এখন আমাদের আরো প্রচারের জন্য, আরো সুনামের জন্য আমাদের একটা ইউনিট তৈরি করছি। এটার ভিতরে আছে রাসেল আছে, আলআমীন পারভেজ আছে, মাহমুদুল হক চৌধুরী আছে, তারপরেও আরো অনেকে এটার ভিতরে ইনক্লুডিং হবে। আমরা এই মতলব বার্তা নিরপেক্ষভাবে প্রকাশ করে আসব এবং আপনাদের সংবাদ, বিজ্ঞাপন এবং আপনাদের সর্ব সর্বদিকের নিউজ দিলে আমরা অনেক উপকৃত হব, দেশবাসী উপকৃত হবে এবং প্রচার করলে আপনাদের সুনাম হবে। আমি শুধু মতলব উত্তর দক্ষিণ নিয়ে এই পত্রিকা বাহির করি নাই, আমার সারা বাংলাদেশে জাতীয় পত্রিকা হিসাবে প্রকাশ করি। এটা ঢাকা থেকে প্রকাশিত। আপনাদের সহযোগিতা কামনা করি। হ্যাঁ, সকলকে ঈদের শুভেচ্ছা এবং হ্যাঁ আমার সুস্বাস্থ্য কামনার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করি। ধন্যবাদ।